দেখো এখানে এই লাইনটা কি বলছে, কোনো স্থির বস্তুকে গতিশীল করতে। স্থির বস্তু একটা ফুটবল একটা মাঠে আছে, সেই ফুটবলটা যদি মানে আমরা যদি কিছু না করি, ফুটবলে লাথি না মারি, কিক না করি, তাহলে কিন্তু ফুটবলটা ওই জায়গায় থাকবে। ওটাকে আমরা যদি গোলে পাঠাতে চাই বা আমরা যদি দূরে পাঠাতে চাই, তাহলে কিন্তু আমাদের কিক মারতে হবে, আমাদের ওখানে ওতে লাথি মারতে হবে, তাহলেই হবে। এমনকি গতিশীল বস্তুর দিক পরিবর্তন করতে চাই, কোনো একটা বস্তু আসছে, মানে গতিশীল বস্তু সে, তার যদি সে একদিক দিয়ে আসে অন্যদিকে পাঠাতে চায়, তাহলে সেক্ষেত্রে আমাদের বল প্রয়োগ করতে হবে। যেরকম হচ্ছে সহজ উদাহরণ দেবো, ধরো কেউ বাইক চালাচ্ছে, হ্যাঁ বাইক চালাচ্ছে, মোটরসাইকেল চালাচ্ছে, তো সোজা একটা রাস্তা দিয়ে যাচ্ছে, চুপচাপ বসে আছে, কোনো সমস্যা নেই। এবার ধরো একটা টার্নিং আসলো, তো টার্নিং আসলে সে যদি ঠিক জায়গায় থাকতে চায়, রাস্তায় থাকতে চায়, নিশ্চয়ই তাকে কি হ্যান্ডেলটা দিয়ে মানে ঠিক টার্নিংটা মানে হ্যান্ডেলটা ঘোরাতে হবে, ঘুরিয়ে ঠিক রাস্তায় তার গাড়িটাকে রাখতে হবে, আর না হলে কি সোজা রাস্তার নিচে চলে যাবে, সাইডে চলে যাবে, রাস্তার সাইডে, তাই তো? যে হ্যান্ডেলটা ঘোরানোর জন্য সেটাও আমাদের একটা বল প্রয়োগ করতে হচ্ছে। আবার কি বলছে, কোনো ওই গতিতে আরো দ্রুত বা মন্থর করতে আমাদের বল প্রয়োগ করতে হয়। বা যেরকম হচ্ছে একটা গাড়ির উদাহরণই দিচ্ছি, মোটর বাইকের, যে যখন আমরা আস্তে চালাবো তখন আমাদের কি করতে হয়, ওই যে পিক আপটা অল্প ধরে রাখতে হয়। আবার যখন জোরে চালাবো তখন আমাদের একটু টেনে টেনে ধরে রাখতে হয়, বেশি করে ধরে রাখতে হয়। তাহলে এগুলো কিন্তু প্রত্যেকটা বলের দরকার, যে আমি চুপচাপ বসে থাকবো এতে কিন্তু হবে না। হ্যাঁ, একটি স্প্রিংকে সংকুচিত করে ছোট করা বা প্রসারিত করে লম্বা করা বল প্রয়োগ ছাড়া সম্ভব নয়। যে কাজই আমরা করি না কেন আমাদের বল প্রয়োগ করতে হবে। আমাদের শরীরের মধ্যেও এইরকম কত বল যে কত কাজ কত জায়গায় কাজ করে তা ভাবলে অবাক হতে হয়। আমাদের শরীরে সবসময় শরীর সচল রাখতে কিন্তু আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সবসময় কাজ করেই যাচ্ছে। আমাদের যে হার্ট, যে হৃৎপিণ্ড আছে, সেই হৃৎপিণ্ড সবসময় যদি সংকুচিত প্রসারিত না হতো, রক্ত পাম্প না করতো, তাহলে কিন্তু আমরা মানে বেঁচে থাকতে পারতাম না। যখনই কাজ করা বন্ধ করে দেবে তখনই মানুষ মারা যাবে। হ্যাঁ, তারপর হাড়ের বিভিন্ন জায়গায় বল কাজ করে বলেই আমরা দাঁড়িয়ে থাকতে পারি। আমরা যে দাঁড়িয়ে আছি এর জন্য কিন্তু আমাদের যে হাড়টা কিন্তু ভিতরে ভিতরে কাজ করছে, না হলে কিন্তু দাঁড়িয়ে থাকা সম্ভব না। বা আমাদের ব্রেন সবসময় কাজ করছে, যার জন্য আমরা কাজ করতে পারছি। তোমরা যদি তোমাদের চারপাশে ঘটতে থাকা নানা রকম ঘটনা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করো, দেখবে বলের ক্রিয়া এরকম আরো অনেক কথা আমাদের মাথায় আসবে। কোথায় কিভাবে বল ক্রিয়া করছে তা ভেবে মজা পাবে। তাহলে এই এতটা একটা প্যারাগ্রাফ আমরা পড়লাম, এর থেকে বুঝতে পারছি আমাদের বল ছাড়া কোনো কিছু সম্ভব না। কোনো কিছু করতে গেলে আমাদের বলের দরকার। এমনকি আমাদের শরীরটা চলছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করছে সবসময়, যার জন্য আমাদের শরীরটা সচল আছে। তারপর হচ্ছে বলছে বল ও গতি বিষয়ে বিজ্ঞানী আইজ্যাক নিউটন আমাদের যে তিনটি সূত্র বলে গিয়েছেন তার সম্বন্ধেও সপ্তম শ্রেণীতে তোমরা জেনেছো। চলো আরো একবার দেখি ওই সূত্রগুলো থেকে আমরা ঠিক কি শিখেছি।
তাহলে নিউটনের তিনটে সূত্র পড়েছিলে না ক্লাস 7-এ? প্রথম নিউটনের প্রথম সূত্র, নিউটনের দ্বিতীয় সূত্র, নিউটনের তৃতীয় সূত্র। হ্যাঁ, সেইটাই আবার একবার তোমাদের বলছি। প্রথম সূত্র থেকে আমরা শিখেছি, কি শিখেছি? যে একটি বস্তুর উপর কোনো বল কাজ করছে কিনা তা বুঝতে বস্তুটির বেগ বদলাচ্ছে কিনা তা দেখতে হয়। বস্তুর বেগ না বদলালে বা বস্তু থেমে থাকলে বুঝতে হবে যে বস্তুটির উপর কোনো বল কাজ করছে না, বা বস্তুটির উপর ক্রিয়াশীল বলের যোগফল শূন্য। তাহলে প্রথম সূত্র থেকে আমরা শিখছি যদি বস্তুর বেগটা বদলায়, হ্যাঁ, যদি বস্তুটা চুপচাপ না থাকে, এক জায়গায় স্থির না থাকে, তাহলে বুঝবো যে বস্তুতে বল কাজ করছে। আর যদি বস্তুটা যদি থেমে থাকে, একটা মানে তোমাদের খাট, তোমাদের বাড়িতে ঘরে যে খাট থাকে, আমাদের প্রত্যেকের ঘরে খাট আছে, তাহলে খাটটা চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে আছে, বা প্রত্যেকটা আসবাবপত্র চুপচাপ দাঁড়িয়ে আছে, একটা গাছ এক জায়গায় দাঁড়িয়ে আছে, তাহলে এটা কিন্তু এর মধ্যে কোনো রকম বল কাজ করছে না বলেই চুপচাপ স্থির আছে। এবার তোমার যদি একটা ট্রেন যখন চলছে তখন নিশ্চয়ই ওর মধ্যে বল কাজ করছে বলেই ট্রেনটা চলছে। হ্যাঁ, তাহলে এ থেকে আমরা বুঝতে পারছি কখন মানে বল কাজ করবে আর কখন করবে না। যদি স্থির থাকে তাহলে আমরা বুঝবো তার মধ্যে কোনো বল কাজ করছে না, আর যদি গতিশীল থাকে বা চলে সেই জিনিসটা তাহলে বুঝবো তার মধ্যে কোনো না কোনো বল কাজ করছে। তারপর দ্বিতীয় সূত্র থেকে আমরা শিখছি কোনো বস্তুর উপর প্রয়োগ করা বল যত জোরালো হবে প্রতি সেকেন্ডে বস্তুর বেগের পরিবর্তন মানে ত্বরণও তত বেশি হবে। যদি বল দ্বিগুণ হয় তো বলের জন্য উৎপন্ন ত্বরণও দ্বিগুণ হবে। তার মানে আমরা যত বেশি বল প্রয়োগ করব তত সেই জিনিসটা বেগের পরিবর্তনটা তত বেশি হবে, সেটা তত স্পিডে যেতে পারবে। একদম সহজ জিনিস। একটা 6 বছরের বাচ্চা একটা ফুটবলে কিক করলো, সে বেশি স্পিডে দিতে পারবে, মানে বলটা বেশি জোরে যাবে, নাকি একটা 30 বছরের পুরো মানে ফুটবলার যে ফুটবল খেলছে প্রফেশনাল ফুটবলার, সে কিক মারলো, সে তার বলটা বেশি জোরে চলে যাবে। তাহলে যে যত জোরে কিক মারতে পারবে তার বলটা বেশি স্পিডে যাবে। তাহলে এখানে সেটাই বলছে যে যত বল যত জোরালো হবে বা ফোর্স যত জোরালো হবে তোমার ওর ভেলোসিটিটা তত বেশি হবে, অ্যাক্সেলারেশন তত বেশি হবে। বা এখানে অ্যাক্সেলারেশন বা এই জিনিসটা ত্বরণ, ত্বরণের ইংলিশ হচ্ছে অ্যাক্সেলারেশন। তাহলে তোমার যে বাইকের ক্ষেত্রেও তুমি উদাহরণ দেখতে পারো যে ধরো একটা ছোট গাড়ি 125 সিসির গাড়ি বা 100 সিসির গাড়ি, সেই গাড়িটা বেশি স্পিডে যেতে পারবে নাকি যে অনেক হাই সিসির গাড়ি যেগুলো হচ্ছে 350 সিসি বা 600 সিসি, যেগুলো হচ্ছে নিনজা কাওয়াসাকি এরকম গাড়ি বলে, ওইগুলো বেশি জোরে যেতে পারবে? একটা 10 লাখ টাকার গাড়ি বেশি স্পিডে যেতে পারবে না একটা 70,000 টাকার গাড়ি বেশি স্পিডে যেতে পারবে? 70,000 টাকার গাড়িতে কি কি নেই, ওতে বেশি টর্ক নেই বা বেশি ওখানে বল প্রয়োগ করার ক্ষমতা নেই, কিন্তু 10 লাখ টাকার যে গাড়িটা তাতে বেশি বল প্রয়োগ করার ক্ষমতা আছে, এই জন্য সে বেশি, তার বেগের পরিবর্তনটা বেশি হবে। এটা হচ্ছে দ্বিতীয় সূত্র। আর তৃতীয় সূত্র তো আমরা সবাই জানি, যখন একটি বস্তু অন্য একটি বস্তুর উপর কোনো বল প্রয়োগ করে তখন ওই একই সঙ্গে দ্বিতীয় বস্তুটিও প্রথম বস্তুটির উপর উল্টো একটি সমমানের বল প্রয়োগ করে। এই দুটি বলের একটিকে যদি বলি ক্রিয়া, তাহলে অন্যটিকে আমরা বলি প্রতিক্রিয়া। তাহলে ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে অবশ্যই জানো, তাই তো? তুমি ধরো একজনকে চড় মারলে সে নিশ্চয়ই মানে চলে কাঁদতে কাঁদতে চলে যাবে না, সেও নিশ্চয়ই তোমাকে আরেকটা মারার চেষ্টা করবে। সে যে কোনো ক্ষেত্রে কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়া আছে।
তুমি যদি ভালো করে পড়াশোনা করো তাহলে তোমার রেজাল্ট ভালো হবে, তুমি যদি তোমার পড়াশোনা একটু যদি কম হয় তাহলে রেজাল্টও সেরকমই হবে। হ্যাঁ, তাহলে এটাকেই বলা হয় ক্রিয়া প্রতিক্রিয়া। এবার আমরা এখান থেকে তেমন মানে এগুলো ক্লাস 7-এ পড়েছিলে, আর এখান থেকে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে বলের পরিমাপ, যে বল বা ফোর্স। এই যে বল বল করছি আমরা, এই বলটা যেন তোমরা ফুটবল মনে করো না, হ্যাঁ, বল মানে হচ্ছে কিন্তু বুঝতে পারছো যে ফোর্স বা যে শক্তিটা আমরা লাগাচ্ছি। বল আর শক্তি এক না কখনো, সেটা তোমরা একটু পরেই দেখবে। বল হচ্ছে ফোর্স আর হচ্ছে শক্তি হচ্ছে এনার্জি। সেটা পরে দেখবে, কিন্তু এখানে বল মানে কিন্তু ওই ফুটবল না। তাহলে কি হচ্ছে এখান থেকে আমরা যেটা জানবো, এখানে আমাদের এটা জানতে হবে সেটা হচ্ছে বল বা বল মানে কি, বলটাকে আমরা কিভাবে মাপতে পারবো, কতটা পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে সেটা কিভাবে মাপতে পারবো। তার জন্য তোমার দরকার হচ্ছে বস্তুর ভর ইন্টু বলের প্রভাবে বস্তুতে উৎপন্ন ত্বরণ, F equal to ma। তাহলে এইটা আপাতত পরে আরো সুন্দরভাবে বুঝতে পারবে, নিজে নিজেই বুঝতে পারবে। এখন আপাতত একটু মুখস্থ করে নেবে এই সূত্রটা, এটা অঙ্ক আসবে থেকে, যে এখান থেকে প্রশ্ন আমরা পেয়ে গিয়েছি একটা, সেটা হয়ে গেল এইটা, কোনটা, এই একটি 1 কেজি ভরের বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটিতে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় সেই পরিমাণ বলকে 1 নিউটন বল বলা হয়। তাহলে এই 1 নিউটন কাকে বলে, এটা কিন্তু প্রশ্ন আসবে। 2 নম্বর প্রশ্ন আসবে, এই 1 নিউটন হলো এসআই পদ্ধতিতে বল মাপার একক। তাহলে পরের প্রশ্ন আসবে, এসআই পদ্ধতিতে বল মাপার এককের নাম কি, এসআই পদ্ধতিতে বল মাপার এককের নাম কি, তাহলে বলতে হবে নিউটন। 1 নিউটন বলার দরকার নেই, শুধু বলবে নিউটন। হ্যাঁ, তারপর তোমার নিউটনকে কি দিয়ে চিহ্নিত করা হয়, তখন বলবে নিউটনকে এন দিয়ে চিহ্নিত করা হয়। তুমি যখন একটি 1 কেজি ভরের বাটখারা হাতে ধরে রাখো তখন তোমার হাতে যে বাটখারাটি যে বল প্রয়োগ করে তার মাপ হলো প্রায় 9.8 নিউটন। তাহলে তুমি এগুলো মানে কিভাবে তুমি ফিল করবে, তুমি বাস্তবে কিভাবে মনে মানে এই নিউটন কতটা বল আমরা কিভাবে বুঝবো? তাহলে এটা বেশ ভালো একটা জিনিস দিয়েছে, বলছে তুমি এটাকে কিভাবে ফিল করবে। তোমার নিশ্চয়ই আমরা আমাদের বাড়িতে কম বেশি অনেকের কেজির বাটখারা আছে। 1 কেজির বাটখারা যদি আমি হাতের তালুতে রাখি, হ্যাঁ, রাখলে নিশ্চয়ই আমি একটুখানি হয়তো ধরে রাখতে পারবো, তারপরে কিন্তু আমার হাত মানে ব্যথা হতে শুরু করবে, মানে কষ্ট হবে ধরে রাখতে। তাহলে যে বলের জন্য আমার এই হাতটা নিচের দিকে যাওয়ার চেষ্টা করছে, যে যতটা শক্তি আমাকে দিতে হচ্ছে সেই বলটাই কিন্তু কত নিউটন, প্রায় 10 নিউটন। 9.8 নিউটন মানে প্রায় 10 নিউটন। হ্যাঁ, তাহলে 1 নিউটন মানে আমরা আনুমানিক বলতে পারি যে তোমার তুমি যদি 100 গ্রাম ওজনের একটা কিছু বাটখারা নাও, তাহলে সেইটা তোমাকে যতটা মানে কষ্ট দেবে বা সেটা তোমাকে যতটা বল প্রয়োগ করবে তোমার উপর, সেটাই হচ্ছে 1 নিউটন। হ্যাঁ, তাহলে এইটুকু আজকে থাক আপাতত।